পতিত পাবন শ্রী গুরুদেব কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর হরি বল। শাস্ত্র বললেন ভগবান শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র লীলা পুরুষোত্তম, আর ভগবান গৌরহরি কোন পুরুষোত্তম? প্রেম পুরুষোত্তম। আজ আমরা আস্বাদন করব লীলা পুরুষোত্তম ভগবান শ্রী গোবিন্দের অভূতময় ঝুলন লীলা প্রসঙ্গে। শ্রী ভগবানের লীলা দুই প্রকার, কি কি? এক সম্ভোগময়, দুই বিপ্রলম্ভময়। সম্ভোগ লীলা কাকে বলে? যে লীলাতে ভগবান অনাদিরাজ শ্রী গোবিন্দ অপ্রাকৃত জগতের নায়িকা বৃষভানুনন্দিনী রাধারানীকে সঙ্গে নিয়ে যে লীলা সম্পাদন করেন, যেখানে গোপ গোপীবৃন্দ সন্নিকটস্থ থাকেন, তাকে বলে সম্ভোগময় লীলা। অর্থাৎ বৃষভানুনন্দিনী রাধারানী যখন শ্যামসুন্দরের পাশে থেকে যে মধুর মধুর লীলা সম্পাদন করেন, সেটাকে শাস্ত্র সম্ভোগ লীলা বলেছেন। যেমন রাসলীলা, যেমন jhulan leela. ভক্ত ভগবান নিবিড়ভাবে একত্রিত অবস্থান করছেন। দ্বিতীয় ভগবানের লীলা হল বিপ্রলম্ভ লীলা। বিপ্রলম্ভ লীলা কাকে বলে? যে লীলাতে ভগবান আপাত দৃষ্টিতে ভক্তের থেকে দূরে থাকেন এবং ভক্ত বিরহ সাগরে নিমজ্জিত হন, তাকে বলে বিপ্রলম্ভময় লীলা বা বিরহময় লীলা। যেমন মাথুর লীলা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি মথুরায় গেছেন কংসকে বিনাশ করবার জন্য। ব্রজবাসীগণ নন্দ যশোদা হা কৃষ্ণ হা গোপাল বলে রোদন করছেন, মাথুর লীলা। তো ভগবানের এই দুই প্রকার লীলা, সম্ভোগ আর বিপ্রলম্ভ লীলার মধ্যে কোন লীলা সর্বশ্রেষ্ঠ?
না, ভগবানের এই দুই প্রকার লীলার মধ্যে বিপ্রলম্ভ লীলাই আবার শ্রেষ্ঠ। আমাদের গৌড়ী আচার্যপাদগণ বলছেন। কেন শ্রেষ্ঠ? কারণ বিপ্রলম্ভ তো বিরহ লীলা, এখানে তো কাদাকাটি, ভগবান কাছে থাকেন না, দূরে থাকেন, এ তো আরো কষ্টদায়ক। সম্ভোগ লীলায় তো ভগবান কাছে থাকেন, এটাই তো শ্রেষ্ঠ হওয়ার কথা। কিন্তু আচার্যপাদগণ বললেন না, বিপ্রলম্ভ লীলাটাই সর্বশ্রেষ্ঠ। কি কারণ তার? কারণ অলঙ্কার শাস্ত্র বলছেন, ন বিনা বিপ্রলম্ভেন সম্ভোগ পুষ্টিমশ্নুতে। অর্থাৎ বিপ্রলম্ভ বা বিরহ ব্যতীত কখনো সম্ভোগ রস পুষ্টি লাভ করে না। ভক্ত বিরহ সাগরে বিপ্রলম্ভ রসে ভগবানকে কাছে পান না সত্য, কিন্তু ভক্ত ভগবানকে নিবিড়ভাবে অন্তরের অন্তঃস্থলে পান। আর বিপ্রলম্ভ বিরহ রসে ভগবানকে কেঁদে কেঁদে আকুল হয়ে ডেকে যে আনন্দ, ভগবান পাশে থাকলে সম্ভোগ রসেও সে আনন্দ মেলে না। তাই রসিক আচার্যবৃন্দ বলছেন, এই বিপ্রলম্ভ লীলা সম্ভোগ লীলার থেকেও শ্রেষ্ঠ। তো আজ আমরা যে লীলা আস্বাদন করব, শ্রী রাধা গোবিন্দ দেবের ঝুলন লীলা। এটা কোন প্রকৃতির লীলা? কোন প্রকৃতির লীলা এটা? বিপ্রলম্ভ লীলা না সম্ভোগ লীলা? সম্ভোগ লীলা। কারণ আমরা সাক্ষাৎ দর্শন করছি রাধানাথ পরস্পরের পরস্পরের সঙ্গে থেকে এই লীলা বিলাস করছেন। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় তো ভগবান কেন লীলা করেন? ভগবান লীলা করবার জন্য সেই গোলক বিহারী ভুলোকে এসে আবির্ভূত হচ্ছেন, মানব রূপ ধারণ করছেন, কেনই লীলা করেন ভগবান? শ্রীমদ্ ভাগবতে পরমহংসকুল চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী পাদ রাস প্রসঙ্গে পরীক্ষিত মহারাজকে সে উত্তর প্রদান করেছেন। কি বললেন? অনুগ্রহায় ভূতানাম মানুষাম দেহমাস্থিতঃ ভজতে তাদৃশী ক্রীড়া ইয়া শ্রুত্বা তৎপরো ভবে।
শুকদেব মুনি বললেন, হে পরীক্ষিত, ভগবান কেন লীলা করে জানো? কেন করেন গুরুদেব? অনুগ্রহায় ভূতানাম। এই জগৎ সংসারে ভক্ত অভক্ত নির্বিশেষে ভগবান সকলকে কৃপা করবার জন্য এই লীলা করেন। মানব রূপ ধারণ করে এই লীলা করছেন। মানসম দেহমাস্থিতঃ। দেখুন, ভগবান কখনো মৎস্যরূপে আসেন, কখনো কূর্মরূপে, কখনো বরাহ, কখনো নরসিংহ রূপে আসেন। ভগবানের সমস্ত লীলাই প্রণম্য, কিন্তু ভগবানের সমগ্র লীলাকে যদি বিশ্লেষণ করা যায় তবে আচার্যপাদ বলছেন ভগবান মানব রূপ ধারণ করে যে লীলা করেন এ লীলা সর্বশ্রেষ্ঠ। তাই তো আচার্য বললেন, শ্রীকৃষ্ণের যতে কো খেলা সর্বোত্তম নর লীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ, নরলীলার হয় অনুরূপ। ভগবান যত লীলা করেন সমস্ত লীলার মধ্যে ভগবান মানব শরীরে ধারণ করে যে লীলা করেন সেটাই সর্বশ্রেষ্ঠ লীলা। শুধু তাই নয়, শাস্ত্র বলছেন ভগবানের এই মানব শরীর বা মানব রূপটাই হলো তার নিজ রূপ, নিজ স্বরূপ। এ এমন না যে ভগবান মৎস্যরূপে আসেন বলে মৎস্যরূপে ভগবানের আদি স্বরূপ, না, ভগবানের এই মানব স্বরূপটাই আদিরূপ, এটাই সর্বশ্রেষ্ঠ স্বরূপ। নরলীলা তাহারও স্বরূপ, ওই জন্য বললেন আচার্যপাদ, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় স্তদ্ধাম বৃন্দাবনম। আরাধ্য ভগবান কে চতুর্ভুজ নারায়ণ নয়, আরাধ্য ভগবান মৎস্য কূর্ম বরাহ আদি নয়, ব্রজেশ তনয় স্তদ্ধাম কুত্র বৃন্দাবনম। রম্মা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গিন ইয়া কল্পিতা।
আরাধ্য ভগবান আমাদের যিনি আরাধ্য তিনি রাধা গোবিন্দ, তিনি মথুরার কৃষ্ণ নন, তিনি চতুর্ভুজ নারায়ণ নন, তিনি যশোদানন্দন দ্বিভুজ মুরলীধর শ্যাম সুন্দর, যিনি রাধারানীর কে পাশে নিয়ে অবস্থিত, একলা কৃষ্ণ নয়, গৌড়ীয় মঠের উপাস্য যুগল। তাহলে আমরা জানলাম যে ভগবান এই মানব রূপ ধারণ করে যে লীলা করছেন, এটা সর্বশ্রেষ্ঠ তার লীলা। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় তো ভগবান লীলা করতেন গেলেন কেন আমাদের জন্য, আমাদের কি হবে তাতে? শুকদেব মুনি সেই কথা বলছেন, ভজতে তাদৃশী ক্রীড়া ইয়া শ্রুত্বা তৎপরো ভবে। ইয়া শ্রুত্বা, যে ভগবান যে দিব্য দিব্য লীলা করেছেন, যা শ্রবণ করা মাত্রই গৌর গোবিন্দ চরণে প্রেম ভক্তির উদয় হয়, এই সর্বশ্রেষ্ঠ ধন। যে প্রেম শঙ্কর ব্রহ্মাদি তপস্যা করে পান না, যে প্রেম মুনি ঋষি যোগীগণ ধ্যান করে পান না, সেই প্রেম ভগবত কথামৃত হৃদয় দ্বারা শ্রবণ করলেই মিলে যায়। আর কি লাভ হয়? ভাগবত বলছেন, শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। শ্রবণ মঙ্গলম। গোপীবৃন্দ বললেন ভাগবতে, হে মাধব, তোমার কথা তো অমৃতময়, তোমার এই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গেই মঙ্গল হয়ে যাবে। ব্যাংকে টাকা রাখবেন, ক বছর বাদে সেই টাকার ইন্টারেস্ট পাবেন সেটার নিশ্চয়তা নেই, পেতেও পারেন আবার নাও পেতে পারেন। কিন্তু হরি কথা যদি হৃৎকর্ণ রসায়ন কথা যদি এটা দিয়ে নয়, কান দিয়ে নয়, হৃদয় দ্বারা শ্রবণ করতে পারা যায়, তো ওই মুহূর্তেই মঙ্গল লাভ হয়ে যাবে। বলো না গো জয় রাধে। ওই মুহূর্তে কল্যাণ লাভ হয়ে যাবে। তাই ভগবান এই জগৎজীবের মঙ্গল দান করবেন বলে, পাপকে বিধ্বংস করবেন বলে ভগবান অপ্রাকৃত গোলক থেকে প্রাকৃত ভৌমলোকে এসে লীলা করেন, যাতে আমাদের মতো জীব এই মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে গৌর গোবিন্দের ধাম প্রাপ্ত হতে পারে।
এই একটি দিক গেল। স্বয়ং ভগবান শ্রীমদ্ ভাগবতে স্বয়ং নিজ মুখে বলছেন ভগবান কেন লীলা করতে আসেন। কাকে বলেছিলেন? উদ্ধব মহারাজকে। একদিন ভগবান উদ্ধবজিকে বললেন, উদ্ধব, আমি কেন লীলা করি জানো? উদ্ধব বলে, কেন করো ঠাকুর? ভগবান বললেন, মদ ভক্তানাং বিনোদার্থম করোমি বিবিধা ক্রীড়া। মদ ভক্তনম, হে উদ্ধব, আমার ভক্তদের বিনোদার্থম আনন্দ দেবার জন্য করমি বিবিধা ক্রিয়া, আমি আমার ভক্তদের আনন্দ দেবার জন্য বিভিন্ন প্রকার লীলা বিস্তার করি। ভগবান তাহলে কেন লীলা করছেন? ভক্ত আনন্দ দেবার জন্য, ভক্তের সুখ দেবার জন্য ভগবান লীলা করছেন। আর যে ভক্ত, যে মানব ভগবানের এই দিব্য লীলাকে চিন্ময় দিব্য জ্ঞান করে উপলব্ধি করতে পারে, তো গীতায় ভগবান বলছেন তার তো আর পুনর্জন্ম হয় না। জন্ম কর্ম চ মে দিব্যমেবম ইয়ো বেত্তি তত্ততঃ ত্যক্তা দেহं পুনর্জন্ম নৈতি মামেতি সো অর্জুন। হে অর্জুন, জন্ম কর্ম চ মে দিব্যমেবম, আমার জন্ম আমার কর্ম দিব্যাতি দিব্য। দেখুন, এ জগৎ সংসারে জীবের কর্মকে বলা হয় কাজ, ক্রিয়া, কিন্তু ভগবানের ক্রিয়া, ভগবানের কাজকে বলা হয় লীলা। কেন বলা হয়? কারণ এ জগতের মানুষ কাজ করে তার অপূর্ণ বাসনাকে পূর্ণ করবার জন্য। আরে মনে স্বাদ জাগলো যে একটা আইফোন হলে ভালো হয়, বেশ আইফোন তো হলো, আইফোন হওয়ার পর মনে হচ্ছে যদি একটা বাইক না হয় তো কেমন হয়। তো মানুষের বাসনা কদাপি শেষ হয় না, পুনঃ পুনঃ বৃদ্ধি পেয়েই যায় পেয়েই যায়। অর্থাৎ জীবের কামনা তো অপূর্ণ, কদাপি পূর্ণ হয় না, কিন্তু ভগবান তো স্বয়ং সম্পূর্ণ। ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
শাস্ত্র বললেন ভগবান তো স্বয়ং সম্পূর্ণ। আরে সমুদ্রে আমরা স্নান করতে যাই, কতজন সমুদ্র থেকে এক বোতল, কেউ দু বোতল, কেউ কতভাবে জল নিয়ে আসে। তাই বলে কি বারিধি সমুদ্রের জলের কমতি পড়ে যায়? না, তিনি তো বস্তুত কি সমুদ্র তো বারিধি জল আধার, তার জলের কমতি পড়ে না। ঠিক সেই প্রকার ভগবান হলো প্রেমময় আধার, তিনি স্বয়ং সম্পূর্ণ, ভগবান সর্বসমর্থ। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ স ঈশ্বরঃ। ভগবান তো তিনি, ঈশ্বর তো তিনি, যা করা যায়, যা করা না যায়, যা জীব কল্পনা করতে পারে না, এমন জিনিস ইচ্ছা মাত্রই সম্পাদিত করেন, তিনিই তো ভগবান, তিনিই তো ঈশ্বর। তাই এই লীলা কার লীলা? স্বয়ং সম্পূর্ণ ভগবানের লীলা, এ সাধারণ কোনো জীবের নয়। জীবের কর্ম আর ভগবানের কর্মের মধ্যে আর কি ফারাক আছে? জীবের কর্মের কামনা শেষ হয় না। জীব কর্ম করে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে, কিন্তু ভগবান তো মায়াধীশ। ভগবান মায়াধীশ না? কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। ভগবান তো সূর্য সমুখ, আর মায়া তো অন্ধকার। সূর্য উদয় হলে আধারকে বলতে হয় না আধার তুমি চলে যাও, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আধার পালিয়ে যায়। ঠিক সেই প্রকার শ্রী ভগবান হলেন সূর্য সম, যিনি প্রকাশিত হলে মায়া থাকতেই পারেন না। মায়া থাকে ভগবানের পেছনে, তাই ভগবানের সম্মুখে প্রণাম করতে হয়। আপনারা অনেকে মন্দিরের পেছনে প্রণাম করেন, এটা উচিত নয়। ভগবান শ্রী বিগ্রহের সম্মুখে প্রণাম করার বিধান বলেছেন শাস্ত্র। তো ভগবান কর্ম করছেন, তাতে মায়ার বন্ধন নেই। জাগতিক জীবের কর্ম আর ভগবানের কর্ম, এ দুটোর পার্থক্য এই যে ভগবান যে কর্ম করবেন সেটা হলো লীলা, আর জীব যেটা কর্ম করবে তার নাম কাজ কর্ম ইত্যাদি। তাতে বন্ধন আছে, তাতে পাপ পুণ্যের বিচার আছে, তাতে স্বর্গ নরকের গমনাগমন আছে। কিন্তু ভগবানের লীলার ক্ষেত্রে কিন্তু এমনটা নয়। তাই বলছেন ভগবানের এই জন্ম কর্ম এই লীলা কেমন? দিব্যাতি দিব্য। যিনি তত্ত্বত ভগবানকে কথা জানেন, বুঝতে পারেন, তার কি হয়? নৈতি মামেতে স অর্জুন, অর্জুন ত্যক্তদহম পুনর্জন্ম, না, তার আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না।
তাহলে ভগবানের এই দিব্য লীলা আমরা শ্রবণ করব, কিন্তু যেন প্রাকৃত বুদ্ধি না হয়। কেন এই কথাগুলো বলবার প্রয়োজন পড়ছে? কারণ ভগবানের এই ঝুলন লীলার এক নাম হলো রভস লীলা, মানে গোপন লীলা। ভগবানের যত লীলা আছেন সেই লীলার মধ্যে এই ঝুলন লীলাকে রভস গোপন লীলা বলেছেন, যা সর্বসমক্ষে বলবার বা সর্বসাধারণের জন্য নয়। আবার আচার্যপাদ এই ঝুলন লীলাকে টিকাতে বর্ণন করছেন মুক্তগম্য লীলা। মুক্তগম্য লীলা কাকে বলে? যে লীলা কথা শ্রবণ করার অধিকারী তিনি, যিনি মুক্ত পুরুষ, যিনি ভগবান ব্যতীত আর কিছু জানেন না, বোঝেন না, এ লীলা তার জন্য। কিন্তু শ্রবণ তো করতে বসেছি আমরা, না আপনারা তো অবশ্যই যোগ্য, কিন্তু এ দাস তো অযোগ্য। তাই নিজের হৃদয়ের ভিত্তিভূমিকে পরিশুদ্ধ করবার জন্য কথার দ্বারা হৃদয় পরিশুদ্ধ। কেমন এ ভগবানের সেই ঝুলন লীলা? তাহলে ভগবানের অনেক যাত্রা আছে। যাত্রা মানে আবার যাত্রা পালানা। যাত্রা শব্দটি বিশেষ্য পদ ব্যাকরণে, যার অর্থ গমন, যার অর্থ প্রস্থান। ঝুলন যাত্রা, রাসযাত্রা, দোল যাত্রা, রথযাত্রা, স্নান যাত্রা, এরকম ভগবানের অনেক যাত্রা আছে। শ্রী জগদীশের 12 মাসে 13টি যাত্রা আছে। তার মধ্যে আমরা বর্তমানে ঝুলন যাত্রার এই শুভক্ষণে উপস্থিত হয়েছি। আচ্ছা, এই ঝুলন যাত্রা দর্শন করলে, ঠাকুরজিকে ঝুলনায় দোলালে বা দূর থেকে দর্শন করলে, তার কথা শ্রবণ করলে আমরা কি পাব জানা দরকার। পদ্মপুরাণ বলছেন, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। দোলে চ দোল গোবিন্দ, শ্রাবণ মাসে ঠাকুরজিকে দোলনায় দোলালে, চাপে চ মধুসূদন, বৈশাখ মাসে শ্রী ভগবানকে নৌকায় বিহার করালে এবং রাস্থস্থ বামনম দৃষ্ট্বা রথারূঢ় জগদীশ ভগবানকে দর্শন করলে কি লাভ হয়? পুনর্জন্ম ন বিদ্যতে।
অর্থাৎ কেউ যদি রথে জগন্নাথ দেবকে দর্শন করেন, কেউ যদি নৌকা বিহারে ঠাকুরকে দর্শন করেন বা নৌকায় বিহার করান, কেউ যদি ঝুলন যাত্রায় শ্রী মাধব রাধা মাধবকে ঝুলনায় দোলান কিংবা দর্শন করে, তো পুনর্জন্ম ন বিদ্যতে, তার পুনরায় এই মাতৃজঠরে আর আসতে হবে না। প্রেম সে বলো জয় রাধে। তাহলে বুঝতে পারলেন আমরা কোন দিব্যাতি দিব্য লীলা কথা শ্রবণ করতে বসেছি। আরো অন্যান্য শাস্ত্র কি বলছে দেখুন, পদ্মপুরাণ বলছেন আবার, কেউ যদি ঝুলন দর্শন করেন, এমন হয় না মাতৃজাতির সুচিতা অসুচিতার সময় থাকে, কোনো মা ঠাকুরজিকে দোলাতে পারলেন না, কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দর্শন করলেন ভগবানকে। যদি কেউ দর্শনও করে তো পদ্মপুরাণ বলছেন তার সমগ্র জন্ম জন্মান্তরের পাপ ওই দর্শন মাত্রই নির্বাপিত হয়ে যাবে। শুধু দর্শন করা মাত্র, তাও কি দূর থেকে, পদ্মপুরাণ বলছে দূর থেকে দর্শন করেছে। কেউ যদি ঠাকুরজিকে ঝুলনায় দোলান কিংবা ঠাকুরজিকে প্রণাম করেন, তবে কি হয়? আরে তার তো কোটি কোটি জন্মের পাপ তো ধূলিসাৎ হয়ই, সঙ্গে সঙ্গে সে ভগবত চরণে প্রেম ও ভক্তি লাভ করে, আরেকটি বস্তু লাভ করেন। স্বয়ং ভগবান বলছেন যে প্রেম নেত্রে আমাকে দর্শন করবেন, যিনি হৃদয়ের মাঝে আমাকে দোলাবেন, এ ভক্তের শুধু পাপই যায় না, প্রেমই পায় না, এ দেহ অন্তে সে আমার ধাম প্রাপ্ত হয়ে যায়, ভগবান ধাম প্রাপ্ত হয়ে যায় যদি কিনা ভগবানের এই দিব্যলীলা দর্শন, স্পর্শন, দোলনায় দোলানো সম্ভব হয়। কিন্তু এখানে একটি কিন্তু আছে, সেই দোলনাটা যেন এখান থেকে আসে, হৃদয় থেকে। আরে ঠাকুরকে কাঠের সিংহাসনে দোলানো তো সকলেই পারে, কিন্তু হৃদয় দোলনায় বসিয়ে ঠাকুরজিকে যে দোলাতে পারে সেই ঠাকুরজির চরণ কমল লাভ করে। যে শুধু এই চর্মচক্ষু নয়, যে হৃদয় নেত্র বিকশিত করে গৌর গোবিন্দের ঝুলন দর্শন করে, তার কোটি জন্মের পাপ বিধ্বংস হয়ে যায়। তাই ভক্তগণ, ভগবানের এই লীলা দিব্যাতি দিব্য লীলা, যে লীলার কথা শ্রবণ করা মাত্রই, যে লীলার কথা ভাবনা উদয় হওয়া মাত্রই ভগবান তার প্রতি অহৈতুক কৃপা আশীর্বাদ প্রদান করেন। বলে ভক্তবৎসল ভগবান কি।